আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখুন তো, আমরা এটা হচ্ছে একটি দারুণ সুন্দর মালটার ভেতরে দাঁড়িয়ে আছি, মাল্টা গাছের সামনে। এখানে অসংখ্য গাছ রয়েছে, কতগুলো গাছ রয়েছে, কি জাতের মাল্টা সেটা আমরা জানবো হচ্ছে আমাদের হৃদয় মোল্লা ভাইয়ের কাছ থেকে। আর আমাদের আজকের অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আমরা একটু হৃদয় মোল্লা ভাইয়ের সাথে কথা বলে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় মোল্লা ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আপনি সবই শুনলেন যে মোটামুটি কি জাতের মালটা সেটা একটু জেনে নিব আমরা।
প্রথমেই জাতের মালটা তো আপনি বললেন, প্রথমে আমি আপনার একটা মালটা কাটি, গাছ থেকেই কাটি।
হুম
আপনি হাতে থাকেন। আমি এই ফলটা কাটার কারণ হচ্ছে এটা রস সম্পর্কে আর জাত সম্পর্কে একটু আপডেট দেবো এই জন্য।
হুম আচ্ছা,
তারপরে অনেকে বলতে পারে ভাই মুখের থেকে কাটলেন না, মুখ কি শুকাই গেছে? না, এই দেখেন একদম রসে টইটম্বুর। এটা জানুয়ারি মাসে যে হারভেস্টিং হবে, এটা নতুন একটি জাত, ডেনমার্কের ফিজি জাতের মালটা,
হুম, ডেনমার্কের ফিজি জাতের মাল্টা।
ফিজি জাতের মালটা।
আচ্ছা, আমরা একটু মালটার ভিতরে দাঁড়াই, না হলে মালটা দর্শক দেখতে পারবে না যে গাছের ফলন কেমন, তাই না?
হ্যাঁ জি
আচ্ছা, তাহলে এটা নতুন একটা জাত যেটা হচ্ছে একটু লেট ভ্যারাইটি, অর্থাৎ আমরা জানুয়ারিতে গিয়েও এই মালটা।
জি, জানুয়ারিতে হারভেস্টিং, এটা একদম লেট।
আচ্ছা, এখন এই মালটার কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নিব।
জি, আপনি এই মালটাটা এখন একটু খান, খেয়ে আমাদের দর্শকদের বলবেন। এটা এখন হালকা একটু টক আছে, আর যত দিন যাবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি এই মালটাটা আপনি খান তাহলে একদম মনে হবে যে আমি মধু খাচ্ছি, এত মিষ্টি। এর আগের বছর আমি খেয়েছি, আমার কাছে একটা একটা গাছে 10 কেজি করে ফল আসছিল এই বছর।
হুম হুম হুম
তো এই বছর খেয়ে দেখেন মাশাল্লাহ সেই রস ভাই, ভালো মিষ্টি হয়ে গেছে তো।
মাশাআল্লাহ।
আমি জানলাম টক আছে।
হুম হুম, মিষ্টি আছে, তবে এটা আরো পরিপূর্ণ হলে, আরো ম্যাচিউর হলে আরো সুন্দর মিষ্টতা আসবে। আচ্ছা, আপনার এই যে গাছটার পাশে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছটার বয়স কত?
এটার বয়স 3 বছর।
3 বছর। চারা রোপণের কত মাস পরে ফল পাওয়া যায়?
আমি চারা রোপণের প্রথম বছরে হালকা 2-1টা করে ফল পেয়েছিলাম। আর আপনার এই বছর দেখা গেল একটা গাছে প্রায় 30 কেজি 40 কেজি করে ফল আছে একটা একটা গাছে। মালটা কমলার যত বয়স হয় তত ফল বৃদ্ধি হয়। আর এটা নতুন জাতের মালটা হিসেবে আমরা যারা বাড়ি ওয়ান মালটা চাষ করেছি, এখন অনেক হলুদ মালটা বেরিয়েছে, তার ভিতরে আমি মনে করবো এটা 1 নম্বরে থাকবে। কারণ আমি বলবো না, আমার যারা দর্শক বা আমাদের যারা ক্রেতা আছে, যারা কৃষক আছে, এই মালটাটা যারা খাচ্ছে অন্য কোনো মালটার আপনার নিচ্ছে না।
আচ্ছা
এটা এত সুন্দর, এত ভালো জাতের মালটা, আপনি জানুয়ারিতে যদি এক পিস মালটা খেতে পারেন তাহলে আপনার অন্য কোনো জাত লাগানোর চিন্তাই করবেন না।
আচ্ছা, এই মালটার কি বাইরের কালারটা হলুদ হয়?
এখন টকটকে হলুদ হবে, এই দেখেন অলরেডি হলুদ হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এটা লেট ভ্যারাইটি তো আপনার লেটে হলুদ হয়। আমাদের ডিসেম্বর পড়েছে, আর 15 দিনের ভিতরে একবারে টকটকে হলুদ হয়ে যাবে। আমি যদি একটু ক্যামেরাটা নিয়ে আসেন, এই দেখেন, হ্যাঁ এখানে দেখেন একদম টক টক টকটকে, এই যে টকটকে কালার হয়ে যাবে, একদম একদম টকটকে একদম হলুদ হবে, ন্যাচারাল।
হুম হুম, এইখানে দেখাই, কিছু কিছু কালার আসতে শুরু হয়ে গেছে, একদম হলুদ কালার।
আমরা কোনো ফুড ব্যাক করিনি। এমনিতে ওই যে অনেক সময় দেখি যে অনেক ভাইরা আছে এক মাস আগের থেকে হলুদ মালটার ভিডিও ছাড়তেছে, ওই মালটাগুলো ফুড ব্যাক করা। এখন ন্যাচারাল যেগুলো হলুদ হবে এখন আস্তে আস্তে হলুদ হবে। অরিজিনাল হলুদ মালটা আপনার ডিসেম্বর থেকে যে আস্তে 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 হলুদ হওয়া শুরু হবে। আর যেটা দেখবেন আগাম হলুদ, এটা হচ্ছে ফুড ব্যাগের কারণে।
আচ্ছা
ওইগুলা বলে বলে চারা বিক্রি করছে। আমাদের বাংলাদেশের কৃষকরা তো বোঝে না, যাচ্ছে যে হলুদ মালটা চারা এটা, হ্যাঁ এটা নিয়ে চলে আসছে। কিন্তু ন্যাচারাল হলুদ হলে আপনার ডিসেম্বর থেকে হতে হবে।
আচ্ছা, এখন যদি এটা আমরা সাইজে আসি, 1 কেজিতে কতগুলা সাইজ আছে?
এটা 3টা 4টা,
3টা 4টায় 1 কেজি হচ্ছে।
3টা 4টা, এভারেজ 4টা আর কি।
আচ্ছা, এই মালটা কি আপনার এ পর্যন্ত বাজারজাত করা সম্ভব হয়েছে?
হ্যাঁ, এর আগের বছর আমরা বিক্রি করিলাম 220 টাকা কেজি, 20 টাকা।
আচ্ছা, 220 টাকা কেজি।
হ্যাঁ, পাইকারি একদম না, জানুয়ারির 28 তারিখে যে বিক্রি করছিলাম।
সেটা কি আপনার পাইকারি বাজার থেকেই? এটা কি বাগান থেকে নাকি আপনারা বাজার এলাকার আড়তে দিয়েছিলেন?
আমার এলাকায় আড়ত আছে, ওই মালটা খেয়ে বলছে ভাই কিসের বাজারের মালটা এত মিষ্টি কেন?
আচ্ছা, একটা পরিপূর্ণ গাছে সাধারণত হচ্ছে কত কেজি মালটা পাওয়া যায়?
একটা পূর্ণবয়স্ক 4 বছরের গাছে দেখা গেল যে আপনার ফল পাবে প্রায় হচ্ছে আপনার 100 কেজি, 120 কেজি, 120 কেজি,
100 থেকে 120 কেজি। সেক্ষেত্রে আমরা যদি পাইকারি দাম হিসাব করি তাহলে এক একটা গাছে আমাদের কত?
150 টাকা কেজি ধরি আমরা, 200 টাকা 220 টাকা দরকার নেই। যখন ওই জানুয়ারি মাসে যখন উঠবে তখন এমনিতে বাংলাদেশে আর কোনো কমলা মালটা থাকে না, তখন এই মালটাটা আপনি 150 টাকা করে যদি বেচেন 100 কেজি ফল হইলে মালটার টাকা দাম।
হুম হুম, অনেক টাকা দাম।
জি,
তার মানে এইটার আপনারা বাণিজ্যিক চাষে কি উদ্বুদ্ধ করছেন আমাদের কৃষকদের?
আমরা বলবো যে এই জাতটা যদি কোনো ভাই বা কোনো কৃষক লাগায়, যদি লস খায়, আমাদের মোল্লা নার্সারি এর ড্যামারেজ দেবে 3 ডবল। এই জাত আপনারা চাষ করেন, অরিজিনাল জাতের ইয়েলো মালটা, এটা মানে হলুদ হবে ন্যাচারালি, আর ডেনমার্কের ফিজি জাতের, যেটা আর বাংলাদেশে কারো কাছে নেই, আমি নতুন আমি নিয়ে আসছি এই জাতটা।
আচ্ছা, নতুন জাত হিসেবে এখানে রোগ বালাই কি পেলেন?
আমি রোগবালাই এটা আর পাই না, এটার একটা মজা আমি পেয়েছি। মনে করেন এখানে এটাই আছে, এই যে ফুড ফ্লাই আছে না, আলমাসি যেটা বলি আমরা, এই দেখেন এখানে মেরেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
অন্য জাত হলে এটা পচে পড়ে যেত, কিন্তু এই জাতটা কিছু করতে পারে না। এই চামড়া আবার সমান হয়ে গেছে, আর কিছু করতে পারবে না। বাড়ি অনেক যে হুল মারার আগেই পড়ে যাচ্ছে, অন্যান্য জাতগুলো মারছে পড়ে যাচ্ছে, কিন্তু মাছি পোকা এর কিছুই করতে পারে না। আমরা কিছু দেই নাই, দেখেন ফল একটা ফলও ধরে না, একদম যেভাবে আছে ওভাবে আছে।
তার মানে আপনি বলছেন রোগ বালাই কম, প্লাস হচ্ছে ফ্রুট ফ্লাইয়ের হাত থেকে বেশ ভালো বাঁচে।
হ্যাঁ, ফুড ফ্লাইয়ের হাত থেকে অন্যান্য জাতগুলো যদি আপনি বিবেচনা করেন, এটা এক নম্বরে দেবো। এটাতে কোনো ফুড ফ্লাই আক্রমণ করে ফেলতে পারে না। গাছের বোটার থেকে পচে যাবেই, ফল ওখান থেকে পচে পড়বে, কিন্তু বোটার থেকে ছিঁড়বে না, এত শক্ত এটা।
আচ্ছা, যাক, তাহলে অনেকগুলো পজিটিভ দিক পেলাম। সেই বিবেচনায় আমরা এটাকে কতটুকু বাণিজ্যিক জাত বলবো?
100% 100%।
সর্বশেষ কিছু বলবেন কৃষকদের উদ্দেশ্যে?
সর্বশেষ বলবো যে আপনারা যারা হলুদ মালটার পেছনে ঝুঁকছেন বা ঘুরছেন, আপনারা চাইলে এই জাতটা লাগান, 100% গ্যারান্টি। এক বিঘা জমিতে 100 পিস চারা লাগাইতে পারবেন এবং লাগানো 3 বছর থেকে ভালো ফল পাবেন।
যাক, ব্যাপারটা ভালো লাগলো যে আমরা অনেকদিন পরে একটা অরিজিনাল যেটা হলুদ জাত সেটা পেয়েছি এবং এটা হলুদ হতে একটু সময় নেয় দর্শক। সেই হিসাবে আমরা ডিসেম্বরের পরবর্তী সময়ে আমরা আস্তে আস্তে করে হলুদ মাল্টা হিসেবে এটাকে পাবো এবং লেট ভ্যারাইটি হওয়ার কারণে আশা করছি ভালো দামও পাবো বাজারে।
হ্যাঁ,
তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা বাণিজ্যিকভাবে চাষযোগ্য একটি জাত। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।